malda র জেলা ক্রীড়া সংস্থার ময়দানে ছাব্বিশে জানুয়ারি প্যারেড অনুষ্ঠিত হয়। এদিন সকালে কুচকাওয়াজের মাধ্যমে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। এই প্যারেডে অংশ নেন সীমান্ত রক্ষী বাহিনী, জেলা পুলিশ, সিভিল ডিফেন্স, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। ভারতের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে malda জেলা প্রশাসনের উদ্যোগে বর্ণময় জাতীয় পতাকা উত্তোলন ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। কুচকাওয়াজ শেষে প্রজাতন্ত্র দিবসে জেলাবাসীর উদ্দেশ্যে বার্তা জেলা শাসক নীতিন সিংহানিয়ার। malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।